যে সত্যি আমার দিদি আছে বলেই আছি। আমার মানে সত্যি দিদি, তুই আমার অক্সিজেন, তুই আমার গাছ।
ভালোবাসা যখন উতলে উতলে পড়ে তখন আমার বোনের থেকে এরকম ডায়লগ আপনারা সহজেই শুনতে পাবেন।
বার্থডে সারাদিন তো রান্না করেই কাটিয়েছি, আর তোমাদেরকে তো বললামই অনেক প্রবলেমের মধ্যে দিয়ে রান্না টান্না করেছি। এখন বাজে সাড়ে তিনটে, আর এখন ওকে আশীর্বাদ করার জন্য সব খাবার টাবার সাজিয়ে দিয়েছি। আর দিদুন ফার্স্ট আশীর্বাদ করে নিল, আর ওকে দিয়ে দিয়েছে একশো টাকা। এই জিনিসটা আমি প্রচণ্ড মিস করি, মানে আমার এটা কখনো হয়নি গাইস, কেন জানি না। সবার এরকম আশীর্বাদ হয়, আমার একবারও কেউ করেনি।
যাই হোক, অনেক দুঃখের কথা।
বলে দিলাম তোমরা পারলে আমাকে একটু রান্না টান্না করে ডেকো আর এরকম একটু আশীর্বাদ করো। না না সরি, এমনি বলছিলাম। যাই হোক, তারপর মাসি আশীর্বাদ করে নিল, আর মাসি টাকা দিয়ে বলছে টাকাটা কিন্তু ফেরত দিয়ে দিবি। ওর বান্ধবীরা এখন আশীর্বাদ করছে, এরমভাবে আশীর্বাদ করছে মনে হচ্ছে ওর আইবুড়ো ভাত চলছে। তারপর বোন ওদের জন্য একটু চকলেট এনেছিল, সেটাই দিয়ে দিচ্ছে। শুধু চকলেট দিয়ে ওদেরকে বাড়ি তাড়াবো না, ওদেরকে খেতেও দেবো। আর ওদেরকে দেখো বলিনি কিন্তু খেতে, দেখো খেতে বসে পড়েছে। না না মজা করছিলাম। ওরা এত মিশুকে আর এত ফ্রি যে প্রত্যেকবার এসে বোনের এই পাতের খাবারগুলো ওরা খেয়ে নেবে, সবাই মিলেমিশে খায় আর প্রচণ্ড মজা করে বোনের বার্থডের দিন ওরা। তারপর সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওদের খাওয়া শেষ হয়ে গেছে। এখন আমি আর মাসি বসে পড়েছি, আর পারছি না গাইস, প্রচণ্ড খিদে পেয়েছে। কি বলি আর দুঃখের কথা, বোনের জন্য একটা ড্রেস কিনেছিলাম, সেটা বার্থডে দুই তিন দিন পরে এসেছে। পরের ব্লগে তোমাদেরকে দেখা। আজকের ব্লগে না আছে ইন্ট্রো, শুধু যাই হোক যাই হোক করে ব্লগটাকে আমি কাটিয়ে দিলাম। যাই হোক গাইস, ব্লগটা ভালো লাগলে তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাই।